Determiners with details information আজকের স্লাইডে আমরা দেখব। আচ্ছা, ডিটারমাইনার্স মানে হলো নির্দেশক। সকল ডিটারমাইনার্সই আমার adjective. Determiner plus noun equals to adjective কিন্তু। আচ্ছা, এখানে একটা ছক দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবলে ভাগ করা। ফিউ, সেভারাল, মেনি, এ অথবা the number of, this, those, both, এগুলো সবগুলো কিন্তু কাউন্টেবল নাউন এবং প্লুরাল। ডান পাশে দেখা যাচ্ছে uncountable noun, little, much, an অথবা the amount of, singular, এগুলো সব হচ্ছে সিঙ্গুলার। কাউন্টেবল নাউন সিঙ্গুলারের মধ্যে আরও আছে each, every, either, neither, this, that, এগুলো সবগুলো সিঙ্গুলার এবং কাউন্টেবল নাউন। নিচে দুটো উদাহরণ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে I have a few friend অথবা ফ্রেন্ডস। আচ্ছা, এখানে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমরা উপরে দেখতে পাচ্ছি যে ফিউ, হ্যাঁ, এগুলো কিন্তু প্লুরাল। সো আমার এখানে অ্যান্সারটা হবে I have a few friend, মানে ফ্রেন্ড অথবা ফ্রেন্ডস, এই দুটার মধ্যে আপনাকে একটা নিতে হবে। যেহেতু আমার প্লুরাল, এই জন্য আমার এখানে হবে friends. Correct answer is friends. আচ্ছা, আমি এটা একটু মার্ক করে দিচ্ছি। মার্ক করে দিলে হচ্ছে দেখতে সুবিধা হবে। ফ্রেন্ডস, দাগিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন তার ঠিক নিচে এই যে আ নাম্বার অফ প্লেয়ার্স, আমি এই যে উপরে একটু আগে দেখাইছি যে এই যে আ অথবা দা, এই যে নাম্বার অফ দেওয়া আছে, আর এটা হচ্ছে আমার প্লুরাল, এ কারণে আমার এই এখানে হচ্ছে প্লেয়ার্স হয়েছে, ঠিক আছে, আ নাম্বার অফ প্লেয়ার্স। আচ্ছা, এরপরে এই যে আনকাউন্টেবল নাউন, এই যে এইখানে নিচে দিয়ে যে উদাহরণগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার আনকাউন্টেবল নাউন। সল্ট তো আমরা গুনতে পারি না, সো এখানে আমার আনকাউন্টেবল নাউন যেহেতু, এখানে আমার সঠিক অ্যান্সারটা কী হবে? I need a little salt. Salt যেহেতু গণনা করা যায় না, এ কারণে আমার এখানে সল্ট হবে। সো পুরাটা যদি আমি আবার বলি, সেটা হচ্ছে যে I need a little salt, I need a little salt. ঠিক আছে। আর ইনফরমেশন মানে হচ্ছে তথ্য, ইনফরমেশন মানে হচ্ছে তথ্য, এটাও কিন্তু আমরা গুনতে পারি না। সো এখানে মেনি তো হবেই না, এ কারণে আমার কারেক্ট অ্যান্সার হবে মাচ। আমি পুরোটা বলছি, I have much information. আশা করি বুঝতে পেরেছেন।
ফিউ ও লিটেলের প্রবাহ চিত্র, অর্থাৎ মানে আমার এই সেগমেন্টে সবসময় থাকবে, মানে এগুলোর বাইরে কিন্তু আর হবে না। এই যে few, a few, the few, very few, only a few, fewer, fewest. এরপর লিটেলের সেগমেন্টটা দেখি, little, a little, the little, very little, only a little, less. ঠিক আছে, এগুলোকে আমি একসাথ করে রাখছি বোঝার সুবিধার্থে। পরবর্তী স্লাইডে দেখব যে ডিটারমাইনার সিঙ্গুলার হলে নাউন সবসময় সিঙ্গুলার, ডিটারমাইনার প্লুরাল হলে নাউন আমার প্লুরাল। যেমন দিস থাকলে দিসের পরে কিন্তু আমি বয় বসাইতে পারবো, বয়েজ বসাতে পারবো না। আর যখন আমি ইউজ করছি যে THESE, এই দিসটা যখন আমি ইউজ করব তখন কিন্তু আমি বয়েজ লিখতে পারবো, এর আগে কিন্তু লিখতে পারবো না। গিরগিটি আমি বুঝিয়েছি এই কয়েকটা শব্দকে একসাথে, ঠিক আছে। A lot of, lots of, some, more, most, all, no, এটা হবে এনি, ঠিক আছে, any, any, majority, minority, great deal of, plenty of, rest of. এদের পরে হচ্ছে কাউন্টেবল নাউন, অর্থাৎ মানে আমি সিএন দিয়ে বুঝিয়েছি এবং ইউসিএন দ্বারা মানে আনকাউন্টেবল নাউনকে বুঝিয়েছি। তো কমন মানে কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন উভয় কিন্তু বসে। তো কিছু সংখ্যক শব্দ মানে কিছু সংখ্যাবাচক শব্দ যেমন 100, 1000, মিলিয়ন, বিলিয়ন, ডজন ইত্যাদি থাকলে এদের পরের নাউনটি আমার প্লুরাল হবে। এদের পূর্বে বা সামনে সংখ্যা থাকলে এগুলোর সাথে এস বা ইএস হবে না, সংখ্যা না থাকলে এস অথবা ইএস হবে। আমি পরবর্তী স্লাইডে হচ্ছে এগুলোর উদাহরণ দেখাচ্ছি। মানে এই যে 100 অথবা মানে 100, 1000 যাই থাকুক না কেন, মানে এই শব্দগুলো যদি থাকে, মানে এগুলার আগে দিয়ে যদি কোনো সংখ্যাবাচক মানে সংখ্যা যেমন 50 টাইপ মানে 50,000, আমি এই যে একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 50 কথাটা যে দেওয়া আছে সেটার জন্য আমার কিন্তু এস বা ইএস হবে না। এই যে এখানে হচ্ছে 50,000 দেওয়া আছে, 50,000, এই যে 50,000 দেওয়া আছে, মানে থাউজেন্ড কথাটার আগে হচ্ছে আমার 50 বসছে, এই জন্য আমার কিন্তু আর এখানে এস বা ইএস হচ্ছে না। সো আমার কারেক্ট আনসার এখানে বয় হবে, ঠিক আছে, আশা করি বোঝার কথা। এর পরেরটাও কিন্তু সেম। আচ্ছা, এই যে থাউজেন্ড অথবা থাউজেন্ডস অফ, মানে এখানে হচ্ছে তার আগে দিয়ে কোনো সংখ্যা মানে কোনো শব্দ নাই, মানে এর আগেরটাতে যেমন 50 কথাটা ছিল এখানে কিন্তু সেটা নাই। সো আমার কিন্তু এখানে এস বা ইএস কিন্তু হচ্ছে। সো থাউজেন্ডস অফ বয়েজ, আমার এখানে এই দুটার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট এটা থাউজেন্ডস অফ বয়েজ হবে আমার কারেক্ট আনসার। আশা করি বোঝার কথা। সরি, আচ্ছা, টাইপ অথবা সর্ট অথবা কাইন্ড অফ, মানে এটা দ্বারা আমি বুঝাচ্ছি ধরন বা রকম। এখানে একটা এক্সাম্পল আছে, he gifted me this অথবা this kind অথবা কাইন্ডস অফ নভেল। এখানে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা হবে? He gifted me this kinds. আচ্ছা, এখানে আমি একটু মার্ক করে দেখাচ্ছি, He gifted me this kinds of novels. আশা করি বোঝার কথা। He gifted me this kinds of, এই যে he gifted me, এক সেকেন্ড, এই যে he gifted me this kinds, এই যে this kinds of novels. আশা করি বোঝার কথা। সো আমি এগুলো হচ্ছে ক্লিয়ার করে দিই। আচ্ছা, এরপরে বলছি যে ছোট মরিচে ঝাল বেশি, এগুলো হচ্ছে আমি একসাথে বলছি বোঝার সুবিধার্থে। এখানে কয়েকটা ওয়ার্ড দেখতে পাচ্ছি, সেগুলো হচ্ছে এই যে এমন, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা জানি, এই যে ওয়াটার পানি, এগুলো গোনা যায় না, এই জন্য আনকাউন্টেবল। ওয়াটার্স, ঠিক আছে, ওয়াটার্স, ওয়াটার এক কথা পানি, ওয়াটার্স কিন্তু ভিন্ন অর্থ, মানে জলাশয়, এটা কিন্তু কাউন্টেবল, জলাশয় তো আমরা গুনতে পারি এ কারণে। আচ্ছা, এরপর হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক অর্থ কাজ, ওয়ার্কস অর্থ সাহিত্যকর্ম। আর টাইম, টাইম দুইটা অর্থ আছে এখানে, টাইম সময়, আবার টাইম মুহূর্ত বোঝায়, টাইম সময়ও বোঝায়, আবার টাইম হচ্ছে মুহূর্তও বোঝায়। সো এখানে হচ্ছে যে টাইম যেহেতু সময়, এটা কিন্তু আমি গুনতে পারি না, এই কারণে এটা হচ্ছে আমার আনকাউন্টেবল। আর যেহেতু টাইম আরেকটা অর্থ আছে মুহূর্ত, এটা হচ্ছে আমার কাউন্টেবল, এটা আবার গুনতে পারি। সো এখানে হচ্ছে আমি এভাবে ভাগ করে দেখালাম বোঝার সুবিধার্থে। আশা করি এগুলো বুঝতে পেরেছেন আপনারা। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।